Hello guys, আসসালামু আলাইকুম। IMRAN imi Vlog আপনাকে স্বাগতম জানাচ্ছি। পুরো ভিডিও জুড়ে থাকবো আমি ইমরান আপনাদের সাথে, আর আমার সাথে থাকবে কিন্তু শাকিল ভাই। শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আজকে কি আমাদের উপরে সেট দেখাবেন নাকি?
ভাই আজকে একদম বাচ্চাদের একদম ভালো কোয়ালিটির সেট দেখাবো, যেটা একদম পুরো আপনার হাই কোয়ালিটি। অনেকে আছে যে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে আপনার সেট কিনে, কিন্তু পাঁচ হাজার ছয় হাজার টাকা না কিনে একটু বাজেটটা বাড়িয়ে আপনার ভালো কোয়ালিটির কিছু মাল নিয়ে যান।
হুম হুম আচ্ছা,
আপনার ভিডিওতে আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে যে ভিডিওতে যে মালগুলো থাকবে, আর আমার আট হাজার পাঁচশো টাকার মধ্যে যে ভিডিওটা যে মালগুলো থাকবে ওগুলো আপনারা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কম্পেয়ার করবেন যে আসলে এগুলো আপনার ম্যাচ প্র্যাকটিস দুটোটা চালাতে পারবেন।
ওকে, হুম আচ্ছা, এটা দিয়ে ম্যাচ দিয়ে ম্যাচ খেলা যাবে না ভাই? এটা দিয়ে
আপনি আট থেকে ভিডিওটা পুরো সেটটা হচ্ছে আপনার আট থেকে বারো বছরের মধ্যে যারা আছেন তাদের জন্য আপনি এই সেটটা একদম পারফেক্ট হবে।
দিলে চলবে নাকি? হুম হুম
চোদ্দ বছরও খেলতে পারবে, তবে আপনার হাইট অনুযায়ী আপনার ব্যাট যদি বড় লাগে বড় নিতে হবে আর কি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তাই এক একটা কোনটা দিয়ে শুরু করবো আমরা?
তো আজকে ভাই আজকে আপনি দেখেন যে সর্বপ্রথম আমি ক্রিকেট ব্যাগটাই দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ডিএসসি ডিএসসির একদম পুরো আপনার আপডেট মডেলের যে ব্যাগটি দেখেন, একদম পুরো সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ওকে, হুম হুম ওয়াটারপ্রুফ না এটা?
একদম পুরো আপনার দুই পাশে দুইটা একটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, প্রয়োজন আপনারা বৃষ্টি পানিতে ভিজিয়ে তারপরে দেখে শুনে নেবেন, দেখে শুনে নেবেন, ঠিক আছে?
ওকে, পিছিয়ে দেখি একটু।
আর এই যে দেখেন যে আপনার দুই পাশে দুইটা ব্যাট রাখার অপশনও আছে, ঠিক আছে?
আচ্ছা,
অনেকগুলোর ভিতরে আপনার কিন্তু এক পাশে শুধু ব্যাট রাখা যায়, আর এটা এটার ভিতরে আপনার উপরে দুটাই রাখা যায়, ঠিক আছে?
হুম আচ্ছা,
দুটাই রাখা যায়। আর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে চেম্বারটা দেখেন কটা চেম্বার আছে।
হুম
এ এ হচ্ছে আপনার মেন চেম্বার, এই হচ্ছে আপনার সামনের চেম্বার, আর এই পাশে হচ্ছে দুইটা চেম্বার, ঠিক আছে? টোটালি আপনার চারটা চেম্বার থাকবে।
হুম
আর পুরো প্যাকেজের সাথে আপনার এই ব্যাগটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার ছশো টাকা, মাত্র ছশো টাকা দিচ্ছে আপনার পুরো সেটের সাথে, ঠিক আছে?
ছয়শো টাকা অনলি। আচ্ছা, খুচরো কত পেয়েছেন এটা?
তার খুচরো নিতে গেলে আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে, মানে একশো এক থেকে একশো পঞ্চাশ টাকা বাড়তি পড়বে, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, ওকে।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার প্লেয়ারের একদম পুরো মেন হাতে যেটা, ওটা হচ্ছে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্যাট, ঠিক আছে? ব্যাটটা আমি খুবই ভালো কোয়ালিটি রাখছি, দুটো ব্যাটই রাখছি, এস এফ এবং কি এস জি দুটোটাই আছে, দোনো ক্যাটাগরি আছে, দেখেন আপনারা।
হুম হুম
হ্যাঁ, এটা আপনার যে কোনো সাইজ চাইলে নিতে পারবেন, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, আপনার হাইট অনুযায়ী।
আচ্ছা, এটা কি মেন সাইজ এটা নাকি?
না, এটা তো আমার ছয় নাম্বার সাইজ, ছয় নাম্বার সাইজ।
ছয় নম্বর সাইজ।
আর আপনার বড় সাইজ লাগলে বড় সাইজও দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন দুটোটাই দেখেন, দুটোটাই দেখেন, দোনো পাশ দিয়ে দেখেন, ঠিক আছে?
হুম হুম ওকে।
আর যদি এগুলো বডি শেপ দেখেন, বডি শেপ অনেক সুন্দর আছে এগুলো ভাই।
আচ্ছা, নাম কি ব্যাটে কি দুইটা হবে নাকি?
নাম আরো অনেক থাকবে, এই যে এদিকে দেখেন অনেক বিভিন্ন নাম আছে আপনার, C A S G S F সব নাম আছে, এগুলো যে কোনো নাম চাইলে বাচ্চা শুনে দেখে শুনে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে আপনার এই যে দেখেন এদিকে আরো ব্যাট আছে আপনার, এদিকে আপনার ভাই দশটা থেকে বাচ্চা আপনি যে কোনো একটি ব্যাট নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অপশন থাকবে নাকি এটা?
অপশন থাকবে, হ্যাঁ।
ওকে,
আর এগুলো বললাম ওয়েট ব্যালেন্স আপনার থাকবে আপনার হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে আপনার এক হাজার পঞ্চাশ গ্রাম পর্যন্ত, একদম বাচ্চাদের জন্য একদম বেস্ট লাইট ওয়েটের মধ্যে থাকবে।
হুম ওকে,
আর এই যে দেখেন একটু পাঁচ করে দেখাই দিচ্ছে আপনার রেডি ছাড়া, রেডি করলে আরো স্টক বাড়বে। আর এগুলো দিয়ে আপনার সম্পূর্ণ ম্যাচ এবং প্র্যাকটিস দুটোটা চালাতে পারবেন। এই যে দেখেন ম্যাচ প্র্যাকটিস আপনার দুটোটা চালাতে পারবেন, ঠিক আছে।
হুম
আর এগুলো পুরো প্যাকেজের সাথে প্রাইস দিচ্ছি মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি আপনার পুরো ব্যাটের ব্যাটের প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে ভাই,
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনারা দেখেন এই যে ব্যাগের ভিতরে ভাই মাল সামান রাখার পরেও দেখেন যে আপনার কতটুকু ফাঁকা আছে, ভালো স্পেস আছে কিন্তু, ঠিক আছে।
ভালো স্পেস করা আছে না?
আর এই যে দেখেন এদিকে আপনার এই ব্যাটিং প্যাডটা রাখতে রাখতি ব্যাটিং প্যাডটা দেখেন, এটা হচ্ছে একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি ভাই। আপনার পাঁচশো ছয়শো সাতশো টাকা দামেরও আপনি ব্যাটিং প্যাড পাবেন, কিন্তু আপনি কোয়ালিটি কেমন নিচ্ছেন ওটা আপনার দেখতে হবে।
হুম আচ্ছা,
দেখেন আপনার এই যে দেখা দরকার হয় দোকানে এসে আপনি চার পাঁচটা কোয়ালিটি দেখবেন, তারপর আপনার মাল নেবেন, ঠিক আছে।
এটা কি ভালো কোয়ালিটি নাকি এটা?
একদম পুরো ভালো কোয়ালিটি এস এস টেস্ট ওপেনার বাংলার মধ্যে, মানে বাংলাদেশের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটিং প্যাড। আবার অন্যান্য দামেরও আছে, যে দেখেন এগুলো আছে কম কম দামিও আছে, এই যে এগুলো মাত্র আপনার ছশো টাকা করে, ঠিক আছে, মাত্র ছশো টাকা এগুলো।
ছয়শো টাকা এটা। আচ্ছা
আর আরেকটা আছে আপনার, ওটা আপনার কিন্তু এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার নয়শো টাকা দিয়ে করে, যার যে কোনো সাইজ অনুযায়ী যার কোনো, হ্যাঁ কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, মানে কোয়ালিটি ডিপেন্ড করে নাকি কোনটা কোয়ালিটি কেমন আছে ওখানে?
হ্যাঁ, আর এটা কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি বাংলার মধ্যে, ঠিক আছে।
এটা এটা কোয়ালিটি কেমন? এটা
আর এটা প্রাইস, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এটা কোয়ালিটি ভালো। আচ্ছা, লেফট রাইট অ্যাভেলেবল থাকবে না এটা?
লেফটি রাইটি ছোট বড় সবগুলো আপনার অ্যাভেলেবল থাকছে।
ওকে,
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার থাইফের। ওই যে দেখেন থাইফেরটা কত সুন্দর আর প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার মনোলকার নামের, ঠিক আছে, মনোলকার নামের। আপনার চাইলে আপনার ছোট বড় রাইটি লেফটি সব নিতে পারবেন, কালো আছে ব্লু আছে, যে কোনো যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন।
প্রোটেকশন তো ভালো নাকি এটা? প্রোটেকশন ভালো হবে।
হ্যাঁ, প্রোটেকশন অনেক ভালো হয় প্রোটেকশনের দিক থেকে। আর এটা এটা ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, দোনোটাই নিতে পারবেন।
ঠিক আছে, এটা কি শুধু ব্ল্যাক কালার হবে? ঠিক আছে,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার পাঁচশো টাকা সেটের সাথে, পাঁচশো টাকা দিচ্ছি মাত্র আপনার সেটের সাথে।
পাঁচশো টাকা। ওকে,
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার ক্রিকেটের হেলমেট, ঠিক আছে।
হুম
একটা হেলমেটও দেখেন কতটা সুন্দর। এটা আপনার যেহেতু আমরা থাইফেরটা আপনার ব্ল্যাক রাখছি, সেক্ষেত্রে আমরা এই হেলমেটটাও ব্ল্যাক রাখছি, ঠিক আছে।
হুম ওকে,
এরপরে এটা সম্পূর্ণ কিন্তু একটা ডাবল ওয়েদারের কিন্তু ডাবল ওয়েদারের, এটার মধ্যে আপনার শেরি মাসুরি এস এস আপনার তিনটি নাম আছে।
হুম
এদিকে দেখেন ভাই একটু ক্যামেরা ঘুরান, ঘুরে দেখেন, এদিকে দেখেন আপনার কতগুলা কালার আছে, সব কালার নিতে পারবেন।
মানে কালারটা দেওয়া পসিবল থাকবে।
হ্যাঁ, কালার কালার দেওয়া একদম পসিবল থাকবে, যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন। আর এটা পুরো আপনার সেটের সাথে প্রাইস দিচ্ছি মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
ঠিক আছে, আটশো পঞ্চাশ।
ভাই এগুলো কোয়ালিটি দেখবেন, পাঁচশো দিয়েও পাবেন, আবার চারশো দিয়েও পাবেন।
হুম ওকে,
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চেস গার্ড, ঠিক আছে।
কেস।
এটা হচ্ছে আপনার কালোর মধ্যে একদম পুরো বেস্ট কোয়ালিটি, কম বাজেটের মধ্যে একদম বেস্ট, সম্পূর্ণ হ্যাঁ প্রোটেকশন দেওয়া আছে।
ওকে, প্রোটেকশন ভালো, হ্যাঁ?
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার দুশো টাকা।
আচ্ছা, ওকে,
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্যাটিং গ্লাভস। এটা হচ্ছে আপনার গ্রেনিকলসের ব্যাটিং গ্লাভস, দেখেন একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ কম বাজেটের মধ্যে একদম সেরা।
হুম আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা এটা।
এটা হচ্ছে আপনার কোয়ালিটি ফুল, একদম পুরো কালার, তিন চারটা কালার আছে, কালার দেখে শুনে নিতে পারবেন এদিকে, ঠিক আছে।
ওকে, নয়শো টাকা ফিক্সড।
নশো পঞ্চাশ টাকা ফিক্সড।
আচ্ছা,
আর এরপর আছে আপনার গার্ড সাপোর্টার। গার্ড সাপোর্টার দেখেন আপনার কম দামে চাইলে কম দামে নিতে পারবেন, তবে এটা ভিডিওতে যেটা রাখা আছে এটা হচ্ছে আপনার দুশো টাকা, আর সাপোর্টার হচ্ছে আপনার একশো টাকা, টোটালি আপনার তিনশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি গার্ড সাপোর্টার।
হুম ওকে, ভাই ভালোটা এটা নাকি?
হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা,
আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার ব্যাটিং এলবো, ঠিক আছে? এটা এটা আপনার ব্ল্যাক কালার মনুয়াল করে রাখা আছে।
হুম।
এটা দেখেন পিছনে আমরা তাওয়াল সিস্টেম আছে, খুবই কোয়ালিটি ফুল এটা।
আচ্ছা,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার সেটের সাথে মাত্র আপনার দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। হুম
তারপর যেটা আছে ওটা হচ্ছে আপনার ক্রিকেট বল, পুরো সেটের সাথে আপনার দুইটা বল থাকবে, যে কোনো একটি বল আপনি নিতে পারবেন। এই যে দেখেন আপনার এদিকে আপনার লাল বল আছে, আপনার সাদা বল আছে, যে কোনো চাইলে একটি নিতে পারবেন।
হুম
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে, ঠিক আছে?
চারশো টাকা করে। আচ্ছা, ফুল প্যাকেজ কত হয়েছে?
পুরো ফুল প্যাকেজের দাম আছে আপনার আট হাজার ছশো টাকা, ঠিক আছে? ওটা একশো টাকা ডিসকাউন্ট করে আপনার আট হাজার পাঁচশো টাকা করা হয়েছে।
আট হাজার ছশো টাকা। হুম, সাথে কি আছে এর সাথে? কি গিফট কি দিবেন?
বা এটার সাথে অবশ্যই আপনার ফ্রি আছে, তিনটা জিনিস ফ্রি রাখছি, যেটা একদম পুরো মানে একটা প্লেয়ারের প্র্যাকটিস করার জন্য এগুলো লাগে।
যেমন? আচ্ছা,
দেখুন তিনটার মধ্যে হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার রাবার বল, একটা হচ্ছে রাবার বল, একটা হচ্ছে আপনার প্লাস্টিক বল।
হুম হুম
মানে এটা আপনি নিলে আপনার এক ডজন পাবেন আর কি, এক ডজন নিতে পারবেন। তাহলে কালার আছে, কালারও নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই দুইটা দুইটা আর একটা হচ্ছে আপনার হ্যান্ড স্লিপ। দেখেন আপনার ফিল্ডিং করার সময় কিন্তু আপনার হ্যান্ড স্লিপগুলো প্রয়োজন হয়, ঠিক আছে?
হ্যান্ড স্লিপ। আচ্ছা,
এর জন্য আপনার রাখা আছে। এটা আমরা কাইটে কাইটে কেটে কেটে দিব আর কি, ঠিক আছে?
হুম
এটা কেটে কেটে দিব। এটা আপনার প্রাইস আপনি খুচরোতে কিনতে গেলে আপনার চারশো টাকা পাঁচশো টাকা লাগবে।
হুম হুম আচ্ছা,
আর এটা আপনার পুরো প্যাকেটের সাথে মতো ফিরে দিচ্ছি তিনটা আইটেম পুরো টোটালি, হ্যাঁ টোটালি তিনটা আইটেম ফ্রি দেবো।
হুম হুম তিন আইটেম ফ্রি দিবেন আপনি। আচ্ছা ভাইয়া, দোকানের লোকেশন একটু বলে দেন।
আমাদের দোকানের লোকেশন আছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় চার হাজার পঁচাত্তর নম্বর শপ নম্বর, সুমাইয়া স্পোর্টস।
হুম, আচ্ছা, এই প্যাকেজে অনলাইন নিবে কিভাবে নিবে?
বা যারা অনলাইনে নিতে চান তাদেরকে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
তো শাকিল ভাই, তা আপনারা তো খুচরা ব্যাটও সেল করেন নাকি?
ভাই খুচরা আপনার সব কিছু নিতে পারবেন, আপনার এভরিথিং আপনার পুরো মাল দেখেন, দোকানে মালগুলো একবার যদি ঘুরে দেখেন তাহলে বুঝতে পারবেন এভরিথিং। আপনার ব্যাটিং গ্লাভস, থাইপ্যাড, যত মানে যত আইটেম লাগবে ক্রিকেটের সব কিছু আপনার মাল সামান এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো নিতে হলে আমাদের শপে চলে আসবেন।
ওকে, হুম হুম।
আর এই বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।